আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে গাজরের হালুয়া রেসিপি। তো গাজরের হালুয়া তো সবাই আপনারা ঘরে খুব সুন্দর করে তৈরি করতে পারেন। আসলে যেহেতু আমি নতুন রান্না করা শিখেছি বা নতুন নতুন রান্না করি, তো আমার রান্না যদি কোনো ভুল হয়ে থাকে সেজন্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা। আমি কিন্তু আপনাদের কাছ থেকে শিখতে আসি, শেখাতে আসি না। তো আপনারা কিন্তু কেউ অন্যভাবে নেবেন না। তো এই জন্যই ভিডিওগুলো আমি আমার ভালো লাগে শেয়ার করতে, যাতে আপনারা আমাকে ভুলটা ধরে দিতে পারেন যদি আমার রান্নায় কোনো ভুল হয়ে থাকে বা কথায় কোনো ভুল হয়ে থাকে, সেজন্য আসলে আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করি। তো যাই হোক, আমি কিন্তু গাজরগুলোকে ভালো করে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর এই গাজরগুলোকে এখন আমি ঘি দিয়ে ভেজে নেব। তো ঘিয়ের মধ্যে কিন্তু আমি দুইটা এলাচ, দুইটা দারচিনি আর হচ্ছে লং তেজপাতা দিয়ে কিন্তু একটু ভেজে তারপর আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিয়েছি। তো গাজরগুলোকে এখন ভালো করে আমি ঘি ঘিগুলোর সাথে ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এই গাজরগুলোকে আমি এখন লিকুইড দুধ দিয়ে সিদ্ধ করে নিব। এই তো আমি এখানে দুধ জাল করে নিয়েছিলাম। তো এই জাল করা দুধটা এখন আমি গাজরের উপর দিয়ে দিলাম। তো এই দুধটা দিয়ে এখন আমি গাজরটাকে সিদ্ধ করে নিব। আমি কিন্তু এখনো পর্যন্ত চিনিটা দেইনি, চিনিটা আমি একটু পরে ইউজ করব। ভালো করে ভেজে নেওয়ার পরে সিদ্ধ হওয়ার পরে তারপর কিন্তু চিনিটা ইউজ করবেন, তা না হলে কিন্তু গাজরটা সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি চিনিটা ইউজ করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি চিনিটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিব। আর যেহেতু আমি ননস্টিক প্যান নিয়েছি তো তেমন একটা পোড়া লাগার সম্ভাবনা নেই। তারপর একটু মানে বারবার নাড়া নাড়াচাড়া করতে হবে যাতে সব কিছু ভালোভাবে গায়ে গায়ে মাখো মাখো হয়। তো চিনি দেওয়ার পরে কিন্তু একটু পানি উঠবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা একটু ভালো আসে গাজরের হালুয়া। আমি গুঁড়ো দুধটাও ইউজ করেছি। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে কিন্তু নাড়তে হবে যাতে গুঁড়ো দুধটা কোনোভাবে বোঝা না যায়। তারপর কিন্তু আস্তে আস্তে চিনিতে যে পানিটা উঠে উঠেছিল সেটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। এই তো ভালো করে কিন্তু শুকিয়ে নেওয়া হচ্ছে আমার গাজরের হালুয়াটা। খুব মাখো মাখো হবে আর খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর খেতে এত বেশি মজা হয়েছে যে কি বলবো, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। প্রথমবার প্রথমবার এর আগে বানিয়েছিলাম, এত মজা হয়নি, এটা আমার সেকেন্ডবার ছিল। তো গাজরের হালুয়াটা অবশ্যই ভাবে বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়। ধন্যবাদ সবাইকে।